দেখলেন, সাথে সাথে জোড়া নিয়ে নিল। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা জানতে চেয়েছিলেন যে কবুতরের জোড়া কিভাবে দেওয়া হয়। আর আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে কবুতরকে কিভাবে জোড়া দেওয়া হয়। আমরা দেখতে পারি অনেক সময় কবুতর একসাথে থাকার পরও জোড়া নিয়ে না। কবুতরকে কিভাবে জোড়া দিবেন? প্রথমত আপনাদের দুইটি স্টেপ ফলো করতে হবে। প্রথমত আপনাদের নর ও মাদিকে প্রথমত আলাদা আলাদা খাঁচায় 5 থেকে 7 দিন রাখতে হবে। 5 থেকে 7 দিন রাখার পর একদিন দুটোকে একসাথে একই খাঁচায় রেখে দেবেন। দেখবেন সাথে সাথেই কিছুক্ষণ পর জোড়া নিয়ে নেবে। মানে একসাথে থাকার পর অনেক সময় ইন্টারেস্ট হারিয়ে যায়, এর কারণে অনেক সময় কবুতর জোড়া নেয় না। আপনারা যারা এই চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। দ্বিতীয় স্টেপ, অনেক সময় দেখা যায় যে পুষ্টিকর খাবারের অভাবে শরীর দুর্বল হয়ে যায়, পুষ্টিহীনতা হয়, ক্যালসিয়ামের অভাবও হয়। এজন্য আমাদের কবুতরকে দানাদার খাবার আর কবুতরকে পোড়ামাটি খাওয়াইতে হবে। সরিষা, গম, ভুট্টা, চিয়া সিডস এগুলো বাড়াই দিতে হবে।